আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে প্রায় 1500 বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে যখন সৃষ্টি করে পাঠিয়ে দিলেন, বন্ধুরা আমার, মানুষেরা দুনিয়ার জমিনে চলে আসার পরে এই মানুষগুলি বিদ্যা বুদ্ধির বারে আত্মমিকা করে ধার্মিক পূর্ণ জীবন গঠন করে। এই মানুষগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব অনুগত্য করা বাদ দিয়া এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাত মানাত উজ্জা সরস্বতী আফ্রোদিতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার রঙ্গ, কেউ বাবার তঙ্গ, কেউ বাবার গাছের পূজা, কেউ বাবার মাছের পূজা, কেউ বাবার আগুনের পূজা, কেউ বাবার পানির পূজা। নানা মানুষ নানা বিধি অন্যায় অপরাধ করতে করতে মানুষ যখন গুমরাহি হয়ে গেল, পাপ করতে করতে মানুষ যখন পাপাচারী হইয়া যায়, শিরিক বিদাত করতে করতে মানুষ যখন শিরিককারী হইয়া গেল, ঠিক তদনিয়ন্ত্রণের সময়ে এই খারাপ মানুষগুলাকে ভালো বানাবার জন্যে, অসভ্য মানুষগুলাকে সভ্য বানাবার জন্যে, অভদ্র মানুষগুলাকে ভদ্র বানাবার জন্যে, মানে অন্ধকারে অচ্ছন্নর ভিতরে পড়ে থাকা মানুষগুলাকে আলোর পথ দেখাবার জন্যে আমার মাওলা তার কুদরতি পার্লামেন্টে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, কোন মানুষ যদি এই কোরআনের কাছে আত্মসমর্থন করে, কোন মানুষ যদি এই কোরআনের কাছে আইসা আত্মসমর্থন করে, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম দুইটা জিনিস পুরস্কার দেব। এক নম্বরে বান্দা বান্দিরা মোল্লা আমার পিছনের গুনাহগুলা মাফ কইরা দেব। দ্বিতীয় নম্বরে আমলনামায় আমার মালিক জান্নাত নামক দৌলত লেখা ধন্য কইরা দিব। রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম বলেন, নবীজি, যারা এই কোরআনের কাছে আইসা কোরআন দিয়ে জীবনটা ঘরাইবে, রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম বলেন তাদের পরিচালক আমি আল্লাহ নিজে হইয়া যাব। এ মুসলমান বাজান, আর লম্বা নয়, গভীর মনোযোগ সহকারে কথাগুলি শোনা চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, যারা কোরআন পাইল, কোরআনের কাছে আসলো না, তাদের পরিচালক আমি আল্লাহ ইবলিস শয়তান নিযুক্ত করব। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই টাঙ্গাইলের মধুপুরের বন্ধুরে, পর্দার আড়ালের মা বোনেরা গো, গভীর মনোযোগ সহকারে কথাগুলি শোনা চাই, কোনো দিকে নজর দিয়েন না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার মাওলা ডাক দিয়ে বললেন, দুইটা পুরস্কার দিব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন্নাস। আল্লাহু আকবার। এক নম্বরে বান্দা বান্দির পিছনের গুনাহ আল্লাহ মাফ কইরা দিব। দ্বিতীয় নম্বরে আমলনামায় জান্নাত দিয়া ধন্য কইরা দিব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এ বন্ধুরে, দেখেন কেমন করে কোরআনের কাছে আত্মসমর্থন করলে আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ কইরা দেয়, আমলনামায় আমার মালিক জান্নাত দিয়া ধন্য কইরা দেয়। বিশ্বনবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান এখনো ইসলাম গ্রহণ করেন নাই। উমর ইসলাম গ্রহণ করার বাকি আছে 3 দিন। 3 দিন আগের ইতিহাস বলছি বন্ধুরে, হযরত উমর এখনো ইসলাম কবুল করেন নাই। মক্কার জমিনে দারুন নদওয়া নামক একটা স্থানের ভিতরে আবু জেহেল বিশাল বড় একটা মিটিং কল করছে। বড় বড় কাফের মুশরিকের লিডার কইলা এই মিটিং কলে অ্যাটেন্ড করছে, উপস্থিত হইছে। আবু জেহেল লম্বা চুল নাড়া দিয়া ডাক দিয়া কই, কে পারবে মুহাম্মদের যন্ত্রণায় আর মক্কা টিকা গেল না, মুহাম্মদের পারবা কতল করার জন্য, মুহাম্মদের কল্লা যদি কাটতে পারো, আমি আবু জেহেল ঘোষণা দিলাম 100 লাল উট আমি উপহার দিব। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটা লোক দাঁড়ায় না রে।
কোন লোকে দাঁড়ায়া বলে না। অবশেষে খাত্তাবের বেটা ওমর বাবলি চুলটা নাড়া দিয়া চট করে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, নেতাজি, আমি ওমর রেডি, আমি মোহাম্মদের কল্লা কাটতে পারবো। আবু জেহেল ডাক দেয়া কয়, ওমর রে, তোমার কয়দিন লাগবে মোহাম্মদের কল্লা কাটার জন্য? হযরত ওমর বন্ধুগণ আমার তখন ইসলাম গ্রহণ করেন নাই। ওমর ডাক দেয়া কয়, নেতাজি, আপনি বলুন তো দেখি, আপনি কি আসলে সত্য কি আপনি উট উপহার দিবেন কি না? কেননা আপনি সকালে যেই কথা বলেন বিকালে কিন্তু সেইটা ভুলা যান। এই জাতীয় লোক আমাদের সমাজে আছে না নাই? সকালবেলায় যে কথা কন বিকালে সেইটা ভুলা যান। ওমর ডাক দেয়া কয়, নেতাজি, আপনি বলুন আপনার এই প্রতিশ্রুতি ঠিক থাকবে কি না? আবু জেহেল ডাক দেয়া কই, ওমর রে, অন্য বিষয় থাক বা যাক, ওইটা দেখার বিষয় না, মুহাম্মদের কল্লা যদি কাটতে পারো আমি তোমারে যে উট উপহার দিব, এটাই সত্য, এটাই বাস্তব। হযরত ওমর ডাক দেয়া কয়, নেতাজি, আমারে আপনি 3 দিন সময় দিবেন, এই 3 দিনের ভিতরে আমি মোহাম্মদের কল্লা কাইটা আপনার সামনে হাজির করব। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওইদিকে আমার নবী, আপনার নবী মক্কার দুলাল, মদিনার বুলবুল, আল্লাহর কাছে হাত বাড়ায় ডাকে, মালিক, ইসলামী জমিনে কায়েম রাখার জন্যে আমি মোহাম্মদের কষ্ট হইয়া যায়, ইসলামকে জমিনে বিজয় রাখার জন্যে আমি মোহাম্মদের কষ্ট হইয়া যায়। আপনার কাছে বলি গো মালিক, আমার চাচা আবু জেহেল, খাত্তাবের বেটা ওমর, দুইজনের একজনকে আপনি ইসলামের জন্য কবুল কইরা নেন। আল্লাহ বলে, জিবরাইল জলদি করে যা, আমার বন্ধু হাবিবুল্লাহরে খবরটা দিয়ে আসো, আমি তার চাচা আবু জেহেলের কপালে হিদায়াত লেখি নাই, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম খাত্তাবের বেটা ওমরকে ইসলামের জন্য কবুল কইরা নিলাম। হযরত ওমর মুসলমান বাজান একটা দৌড় মাইরা আসিয়া বিবিকে ডাক দিলেন, বিবি রে, ওই যে দেখো ঘরের ভিতরে নানা প্রকার তরবারি রাখা আছে, বিশাল বড় খোলা তরবারিটা আমার হাতে তুইলা দাও। বিবি দৌড় দিয়া যাইয়া বিশাল বড় খোলা তরবারি হাতে নিলেন। ওমরের হাতে যখন খোলা তরবারি তুইলা দিছে, ওমর ডাক দেয় কই, বিবি রে, দেখো দেখো দেখো, তাকিয়ার উপরে নানা প্রকার সাপের বিষ রাখা আছে, ওইখান থেকে একটা বিষ তুমি আমার হাতে তুইলা দাও। তদনন্তরের সময়ে কিতাব লেখে গো, কিং কোবরা সাপের বিষ। বন্ধুগণ আমার, যেই সাপের বিষ দ্বারা বর্তমানে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়, এই কিং কোবরা সাপের বিষ, এই বিষের কৌটাটা আইনা ওমরের বিবি ওমরের হাতে তুইলা দিছে। হযরত ওমর হাতে চামড়ার কপাল লাগাইয়া তরবারির এই পিঠে বিষ মাখায়, তরবারির ওই পিঠে বিষ মাখায়। হযরত ওমর যখন বিষ মাখাইতেছেন, বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আপনি তরবারিতে কেন বিষ মাখান? কারে ধরবেন, কারে মারবেন, কি করবেন, কোথায় যাবেন? ওমর ডাক দেয়া কই, বিবি রে, দারুণ নদওয়ার মিটিং এ আমি অ্যাটেন্ড করেছিলাম, আবু জেহেলের সাথে কথা দিয়েছি মোহাম্মদের কল্লা কাটার জন্য যাব। আমি মোহাম্মদের কল্লা কাটতে পারলে আবু জেহেল আমারে লাল উট উপহার দেব। বিবি চোখের পানি ফালায়া কান্দে আর ডেকে ডেকে বলে, স্বামী গো, আপনি যে মোহাম্মদের কল্লা কাটার জন্য যাওয়ার জন্য নিয়ত করছেন, তরবারিতে বিষ মাখান, কিন্তু আপনি তো এই মুহাম্মদের আল আমিন উপাধি দিয়েছে। ওমর আর দেরি করলেন না, বিবিকে একটা ধমক দিয়ে দিলেন। সন্ধ্যার টাইম হইয়া গেছে। বিবিরে ডাক দেয়া কই, বিবি রে, তাড়াতাড়ি বিছানা রেডি কইরা দাও, আমি এখনই শয়ন কক্ষে চইলা যাব। সকালবেলা যখন হইয়া যাবে, আমি বিরাট বড় তরবারি নিয়া মোহাম্মদের কল্লা কাটার জন্য রওনা দিয়ে দেব। বিবি আর দেরি করলেন না, ওমরের বিছানা রেডি কইরা দিছে। এইদিকে হযরত ওমর এখনো বাজান ইসলাম গ্রহণ করেন নাই। ইসলাম গ্রহণ করার বাকি আছে কয়দিন? জোরে বলুন কয়দিন? 3 দিন আগের ইতিহাস। হযরত ওমর বিছানায় ঘুমের ঘরে যখন চইলা গেছে, এইদিকে হযরত ওমর ডাক দিয়া কয়, জান্নাতের কুদরতি কেসি রে, তাড়াতাড়ি ওমরের ঘরে চইলা যাও। ওমর এখন ঘুমের ঘরে আছেন। আমি ওমরে যেহেতু ইসলামের জন্য কবুল কইরা নিছি, আমি ওমরকে যেহেতু ইসলামের জন্য কবুল কইরা নিছি, আমি ওমরকে পরিষ্কার বানাই ইসলামের ভিতরে আনবো। জোরে বলুন মারহাবা।
জান্নাতের কুদরতি কেসি যাইয়া উমরের সমস্ত আউলা দাউলা চুলগুলা সাইজ কইরা দিয়ে আসছে। হযরত উমর সকালবেলা যখন ঘুমটা ভাঙা গেছে, নজর কইরা দেখে মাথার যত কাটা ছাটা চুল ছিল সব ওগুলা জমিনে পইরা গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। উমরের মেজাজ তো গরম হয়ে গেছে। ওমর ডাক দেয়া কয়, দরজার দিকে তাকায়া দেখে দরজার কপাটের খিল এখন পর্যন্ত লাগানো, পাশে বিবি এখন পর্যন্ত ঘুমে আছে, আর আমার মাথার চুল নাই, এই রাত্রিতে আমার চুলকে কাটলো। হযরত ওমর বিবিরে ধমক দিচ্ছে, বিবি রে, বিবি তো ঘুম থেকে জাগনা পায়া ডাক দিছে, স্বামী আপনি চিল্লান কেন? কয়, দেখ তো আমার চুল কে কাটলো। বিবি ডাক দিয়া কয়, আমি তো ঘুমিয়েছিলাম, দরজার খিল এখন পর্যন্ত লাগানো, আপনার চুল কে কাটলো আমি কেমনে কম? হঠাৎ করে কিছুক্ষণ সময় হযরত ওমর স্টপ হয়ে থুম ধরে থাকে, ডাক দিয়া কই, বিবি রে, ঘটনাই প্যাচ খাইয়ে গেছে, আমার মনে হইতেছে মোহাম্মদের আল্লাহ বুঝি এই ঘটনা ঘটাইছে। আল্লাহু আকবার জোরে বলে, আমার মনে হইতেছে মোহাম্মদের আল্লাহ বুঝি এই ঘটনা ঘটাইছে। বিবিরে, আজকে আমি মোহাম্মদের কল্লা কাটার জন্য যাব না, আজকে আমার মনটা নষ্ট হয়ে গেছে, আগামীকাল সকালবেলা আমি মোহাম্মদের কল্লা কাটার জন্য যাব। এবার লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে দিচ্ছি। দ্বিতীয় দিন হযরত ওমর ঘুমের ঘরে যাইতেছেন, সন্ধ্যার টাইম, সকালবেলা মোহাম্মদের কল্লা কাটার জন্য যাবে। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, একটা কথা বলবার চাই। কি কথা? কয়, আজকে আমি আপনার সাথে আর ঘুমাবো না। কেন? কয় যে গত রাত্রিতে কে বা কারা আপনার চুল কাইটা নিয়ে গেল, আজকে যদি আমি আপনার সাথে ঘুমাই আর ওই লোক যদি আজকে এসে দেখে যে একজনের চুল লম্বা আর একজনের চুল হলো খাটু, আর আমার চুল যদি কাইটা পরিষ্কার করে দেয়, আমি মহিলা মানুষ সমাজে মুখ দেখামু কেমনে? আজকে নিয়ত করছি আপনার সাথে আমি শোবো না। হযরত ওমর ডাক দিয়া কয়, এটাই তোমার শেষ কথা? যে হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা মাইনা নিলাম, আমি সকালবেলা কিন্তু মোহাম্মদের কল্লা কাটার জন্য যাব। এবার প্লিজ দিলটা নরম কইরা দেন। দ্বিতীয় দিন হযরত ওমর ঘুমের ঘরে চলে গেছে। রাত্র যখন গভীর হইয়া যায়, হঠাৎ করে হযরত ওমর ঘুমাইতেছেন, গভীর রজনী, অন্ধকার রাত্রিতে গভীর রজনীর ভিতরে হযরত ওমর ঘুমায়, ওমরের বিবি পাশের বিছানায় ঘুমায়। এই ঘরের ভিতরে কেমন জানি অন্ধকার রাত্রিতে গভীর রজনীর ভিতরে কান্নাকাটির রোল পয়দা হইয়া গেছে। ওমরের ঘরের ভিতরে কেমন জানি কান্নাকাটির রোল পয়দা হয়ে গেছে। এই কান্নার আওয়াজ পাইয়া হযরত উমরের ঘুমটা ভাঙা গেল। নজর কইরা দেখি অন্য কেউ কাঁদে না গো, উমরের বিবি বৈশা বৈশা গুংরায় গুংরায় কান্দে। ওমর ডাক দেয়া কই, বিবি রে, কেন তুমি কান্দো, কি হইছে জলদি করে বলো। ওমরের বিবি ডাক দেয়া কই, স্বামী গো, আমি যে কেন কান্দি এই কথা যদি আপনাকে বলি আপনি আমারে মাইরা ফেলাইতে পারেন, কারণ আপনার মেজাজ ভালো না, আমি এই ধরনের কথা আপনার কাছে বলতে পারবো না। ওমর ডাক দেয়া কই, বিবি রে, তাড়াতাড়ি বলো, আমি তোমারে কোনো কিছু করব না। ওমরের বিবি চোখের পানি ফালাইয়া অজরে কান্দে। ডাক দিয়া কই, স্বামী গো, আপনি সকাল বেলা যে মোহাম্মদের কল্লা কাটার জন্য যাবেন, যে মোহাম্মদের কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখাইছেন গো স্বামী, আমি স্বপ্নে দেখতে পাইলাম আপনি উমর যাইয়া ওই মুহাম্মদের দরবারে বৈশা বৈশা হেলে দুলে কুরআন তেলাওয়াত করতেছে। আপনি যে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাবেন, মুহাম্মদের কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখাইছেন, আমি স্বপ্নে দেখতে পাইলাম ওই মুহাম্মদের দরবারে আপনি ওমর যাইয়া আল্লাহর কোরআন বৈশা বৈশা হেইলা দুইলা তেলাওয়াত করতেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ওমর ডাক দেয়া কই, বিবি রে, আমার মনটা আজকেও খারাপ হয়ে গেল, আমি আজকেও মুহাম্মদের কল্লা কাটার জন্য যাব না, আগামীকাল সকালবেলা কোনো বাধাই আমারে আটকাইতে পারবো না। বলুন তো দেখি, 3 দিনের কয়দিন চলে গেল, বাকি আছে কয়দিন? বাকি আছে একদিন। এবার তৃতীয় দিন হযরত ওমর এই বিশাল বড় লম্বা খোলা তরবারি হাতে নিয়া মুহাম্মদের কল্লা কাটার জন্য যখন যাইতেছে, হাঁটি হাঁটি পা পা করে বাড়ির আঙ্গিনা পর্যন্ত পৌঁছা গেছে। ওমরের বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আপনি যে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাবেন, আপনি যে মুহাম্মদের কল্লা কাটার জন্য রওনা হয়েছে, আপনি কি খবর রাখছেন নি? আজকে 3 দিন হইয়া গেল, আপনার বাড়ির কোনো উট কোনো দুম্বা খাবারে মুখ লাগায় না। ওমর ডাক দেয়া কই, বলো কি, বলো কি?
খাবারের গাবলাটা আমার হাতে তুইলা দে। ওমর খাবারের গাবলা নিয়া এবার উটের সামনে যাইয়া হাজির। উটকে ডাক দিছে, উট রে, খাবারে মুখ লাগা, খানা খা, আমি মুহাম্মদের কল্লা কাটার জন্য যাব। উট আসমানের দিকে মাথাটা উঁচু করে দিয়া চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দিয়া কই, মালিক, আপনি আমার জবানটা খুইলা দেন, আমি খনি ওমর রে বইলা দেই যে মুহাম্মদের কল্লা কাটার জন্য তরবারিতে বিষ মাখাইছস, যে মুহাম্মদের কল্লা কাটার জন্য যাইতেছস, আমি ওই উট ওই মুহাম্মদের ভালোবাসি। ওই মুহাম্মদ শুধু তোদের নবী না, ওই মুহাম্মদ জংলার পশু পাখির নবী। জোরে বলুন আল্লাহু আকবার। ওর চোখের পানি ফেলায়া কান্দে। হযরত ওমর উটের লোকটা ধরিয়া এবার খাবারের ভিতরে ঠাসি দিয়া মুখটা ধরছে। উট অজরে চোখের পানি ফালায়া কান্দে। উট কোনো কিছু খায় না, শুধু কানতেছেন। ওমর আর দেরি করলেন না, উটকে ডাক দিছে, উট রে, খাইলে খা, না খাইলে না খা, আমাকে আজকে কোনোভাবে আটকাইতে পারবে না, আমি মোহাম্মদের কল্লা কাটার জন্য যাব। হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে মোহাম্মদের কল্লা কাটার জন্য রওনা হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর বন্ধু নাইমের সাথে সাক্ষাৎ হইয়া গেছে। বন্ধু নাইম ডাক দেয়া কয়, উমর রে, কোথায় যাও? খোলা তরবারি হাতে দেখা যায়। বন্ধু নাইম ডাক দেয়া কয়, উমর, এই বিশাল বড় লম্বা খোলা তরবারি লইয়া কোথায় যাও? কারে ধরবা, কারে মারবা? ওমর ডাক দেয়া কই, নাইম রে, আমার সামনে দিকে সইরা দাঁড়াও, আমি মুহাম্মদের দরবারে যাব, প্রকাশ্য দিবালোকে মুহাম্মদের কল্লা কাটবো। বন্ধু নাইম ডাক দেয়া কয়, ওমর রে, তুমি যে মুহাম্মদের দরবারে যাইতেছো প্রকাশ্য দিবালোকে মুহাম্মদের কল্লা কাটার জন্য, তোমাকে কি মুহাম্মদের দলের লোকেরা এমনি সাইরা দেব? ওমর ডাক দেয়া কই, নাইম রে, তুমি কি জানো না আমি ওমরকে আমার আল্লাহ 10 জন পুরুষকে মারার শক্তি দান করছে, তুমি আমার সামনে থেকে সইরা দাঁড়াও। ওমর যখন সামনের দিকে অগ্রসর হয়, বন্ধু নাইম ডাক দেয়া কয়, ওমর রে, তোমার কাছে আমি বলি, তোমার ভিতরে যদি এত শক্তি আল্লাহ দিয়ে থাকে, আমার হাতে একটা বকরির বাচ্চা দেখা যায়, এই বকরি আমি জমিনে ছাইরা দেব, তুমি ওমর যদি দৌড়াইয়া এক চান্সে বকরিটা ধরতে পারো, আমি বিশ্বাস করব তুমি মুহাম্মদের কল্লা কাটতে পারবা। ওমর ডাক দিয়ে কই, এটা কোনো ব্যাপার না, আপনি জমিনের ভিতরে বকরিটা ছাইরা দেন। এবার বন্ধু নাইম জমিনের ভিতরে বকরি ছাইরা দিছে। ওমর বকরি ধরার জন্য অগ্রসর হইয়া, ওমর থাকে পিছনে, বকরি থাকে সামনে। ওমর যায় ডানে, বকরি যায় বামে। ওমর থাকে সামনে, বকরি থাকে পিছনে। এইভাবে অনেকক্ষণ সময় যখন ওমর হাঁপায়া গেছে, হযরত ওমর ডাক দেয়া কই, নাইম রে, বকরি ধরা এক জিনিস আর মুহাম্মদের কল্লা কাটা হইল আরেক জিনিস। বন্ধু নাইম ডাক দেয়া কই, মালিক, আমি পারলাম না, পারলাম না মুহাম্মদের দরবারে যাওয়ার জন্য ওমরকে আটকাইতে। আল্লাহ আপনি দেখে রাখেন। হঠাৎ করে একটু সময় পর বন্ধু নাইম ডাক দেয়া কয়, ওমর রে, তুমি যে মুহাম্মদের দরবারে মুহাম্মদের মারার জন্য যাও, যে মুহাম্মদের দরবারে মুহাম্মদের কল্লা কাটার জন্য রওনা হইছ, তুমি কি খবর নিছনি? তোমার বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি মুহাম্মদের আল্লাহরে বিশ্বাস কইরা কালেমা পইরা মুসলমান হইয়া গেছে। তুমি কি খবর নিছনি? তোমার বোন আর তোমার ভগ্নিপতি মুহাম্মদের দরবারে যাইয়া কালেমা পইরা মুসলমান হইয়া গেছে। এ মুসলমান বাজান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, বন্ধু নাইমকে ডাক দিচ্ছে, নাইম রে, এটাই কি তোমার সত্য কথা? এটাই কি বাস্তব? হ্যাঁ, এটাই বাস্তব। একটা দৌড় মারিয়া হযরত উমর বোন ফাতেমার বাড়ির দিকে রওনা হইয়া গেল। যাইতে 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 বোন ফাতেমার ঘরের দরজার কিনারায় যখন পৌঁছা গেছে, হযরত উমর নজর করে দেখে রে, ঘরের ভিতরে আল্লাহর কালাম তেলাওয়াত হইতেছে। হযরত উমর দরজায় লক করছে, ঘরের ভিতরে উমরের বোন ফাতেমার স্বামী উমরের ভগ্নিপতি ডাক দেয়া কই, ফাতেমা রে, তোমার ভাই উমর আইসা গেছে। ওমর বুঝি সংবাদ পাইছে আমরা মুসলমান হইছি, কোরআনের কাছে গিয়ে আত্মসমর্পণ করছি। ওমর বুঝি টের পাইয়া গেছে, আমি তো ভয়ে কাঁপতেছি। এবার বোন ফাতেমা ডাক দেয়া কই, স্বামী গো, আপনি কেন কান্দেন?
চিন্তার কোনো কারণ নাই। ওমর হলো খাত্তাবের বেটা, আমি ফাতেমাও কিন্তু খাত্তাবের বেটি। জোরে বলুন আল্লাহু আকবার। ওমর যখন দরজায় টোকা দিছে, বোন ফাতেমা দরজার লকটা খুইলা দিছে। ওমর ডাক দেয়া কই, ফাতেমা রে, আমি খবর শুনলাম তুমি নাকি মুহাম্মদের আল্লাহরে বিশ্বাস করছো, তুমি নাকি মুহাম্মদের আল্লাহরে ভালোবাসা, মুহাম্মদের হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হইছো, তুমি নাকি কোরআনের কাছে আত্মসমর্পণ করছো। হযরত ওমর যখন এইভাবে প্রশ্ন করে, ওমরের বোন ফাতেমা ডাক দিয়া কই, ভাইজান, আমি মুহাম্মদের আল্লাহরে ভালোবাসি, আমি মুহাম্মদের আল্লাহরে বিশ্বাস কইরা, আমি কোরআনকে বিশ্বাস কইরা, কোরআনের কাছে গিয়ে আত্মসমর্পণ কইরা ঈমান আইনা মুসলমান হইছি। এই কথা বলতে দেরি রে, ওমর বোন ফাতেমার গালের ভিতরে একটা থাপ্পড় মাইরা দিছে। ওমরের বোন ফাতেমা জমিনের ভিতরে কাত হইয়া পইরা গেছে। ডাক দিয়া কই, ভাইজান, একটা থাপ্পড় কেন গো ভাইয়া? মারতে মারতে যদি আমারে মাইরা ফালাই দাও, জীবন দিতে পারি রে, মুহাম্মদের আল্লাহরে ভুলতে পারি না। জোরে বলুন আল্লাহু আকবার। বোন ফাতেমাকে যখন উমর আরো আঘাত করেন, বোন ফাতেমা ডাক দেয়া কই, ভাইজান, একটা থাপ্পড় কেন রে? মারতে মারতে যদি আমারে মাইরা ফালাই দাও, আমি জীবন দিতে রাজি, মুহাম্মদের আল্লাহরে ভুলতে রাজি না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ডাক দেয় কই, ফাতেমা রে, এটা কেমন জিনিস, এটা কেমন জিনিস, এটা কেমন কালাম? জীবন দিতে চাস, মুহাম্মদের আল্লাহরে ভুলতে চাস না, জীবন দিতে চাস। মুহাম্মদের আল্লাহরে তুই বিশ্বাস করছস, মুহাম্মদের আল্লাহর উপরে ঈমান আনছস, মুহাম্মদের আল্লাহর উপরে বিশ্বাস কইরা ঈমান আনছস, ঈমান ছাড়তে চাস না। ওই কালামে পাকটাকে আমার একটু দেখাইবিনি? আমি যাইয়া ওই কালামে পাকটা একটু দেখতে চাই, একটু শুনতে চাই। ওমরের বোন ডাক দেয়া কই, ভাইজান, এটা এমন কিতাব, এটা এমন কালাম, এটার কাছে আসলে বিনা ওযুতে আসা যাবে না। পবিত্রতা অর্জন কইরা কোরআনের কাছে আসতে হবে। আপনাকে আগে গোসল করাইয়া পবিত্র বানায় আনতে হবে। হযরত ওমর, ওমরের বোন ফাতেমা ওমরকে নিয়া গোসল করাইয়া পবিত্র বানাইয়া কোরআনের কাছাকাছি যখন নিয়ে আসলেন, ওমরের বোন ফাতেমা তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমর ডাক দেয়, কই ফাতেমার তেলাওয়াত কর। ওমরের বোন যখন তেলাওয়াত করে, ওমর চুপসে দাঁড়াইয়া দাঁড়াইয়া শোনে আর চোখের পানি ফালাইয়া কান্দে। ডাক দেয়া কই, ফাতেমা রে, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমার নিয়ে চল মোহাম্মদের দরবারে। আমি আর তোর এইখানে থাকতে চাই না। আমার অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হইয়া গেছে। আমি বিশ্বাস করছি মোহাম্মদের আল্লাহ এক, মোহাম্মদের ধর্ম হলো ইসলাম, এটা হলো আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আমি বিশ্বাস কইরা ঈমান আইনা মোহাম্মদের হাতে হাত রাইখা কালেমা পইরা মুসলমান হইয়া যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।